ওকে, হ্যালো এভরিওয়ান, সবার কি অবস্থা? তো class eight এর পোলাপান তোমাদের সাথে এই মাত্রই ক্লাস হইলো আমার। তো এখন হচ্ছে অনেকদিন পর তোমাদের হচ্ছে barshik porikkha প্রস্তুতির জন্য এবং আমাদের একাডেমিক প্রোগ্রাম রিলঞ্চিং এর জন্য আমরা জাস্ট ছোট্ট একটা গাইডলাইন সেশন নিতেছি তোমাদের জন্য। তো খুব বেশি তোমাদের সময় নিব না আর কি। আমরা আমরা জাস্ট ছোট্ট একটা গাইডলাইন দিয়ে দিব যে তোমরা কিভাবে পড়লে তোমাদের বার্ষিক পরীক্ষায় তোমরা পূর্ণাঙ্গ একটা প্রস্তুতি ক্লিয়ার করতে পারবে, এবং একই সাথে আমাদের একাডেমিক প্রোগ্রামে যারা শুরু থেকে ছিলে না এবং ভর্তি হইতে চাচ্ছ তারা কিভাবে ঠিক ভর্তি হইলে এবং কিভাবে আমাদের ক্লাসগুলো করলে তুমি প্রপার একটা আউটপুট পাবে, সেইটাই হচ্ছে আমরা আজকে বোঝানোর চেষ্টা করব। তো আশা করি সবাই জয়েন দিচ্ছ এবং তোমরা তোমাদের ফ্রেন্ডদের মেনশন দিয়ে দাও যেন হচ্ছে সবাই আমরা একসাথে গাইডলাইন সেশনটা দেখে বুঝে নিতে পারি যে আমরা অ্যাকচুয়ালি কিভাবে আমাদের এই পুরো বার্ষিক পরীক্ষার জন্য পূর্ণাঙ্গ একটা প্রস্তুতি নিব। তো আমাদের সাথে আছে আমি তোমাদের সামিন ভাইয়া, তোমাদের অহিন ভাইয়া আর তোমাদের সবার প্রিয় তাহিয়া আপু। তো শুরুতেই হচ্ছে তাহিয়া তোমাদের নিয়ে বার্ষিক পরীক্ষায় কিভাবে তোমরা প্রস্তুতিটা নিতে পারবে এবং তোমাদের রেজাল্ট যে হয়েছে অর্ধবার্ষিক পরীক্ষার, এই রেজাল্ট নিয়ে তোমাদের একটি সুন্দর অ্যাপ্রিসিয়েশন মোমেন্ট, অ্যাপ্রিসিয়েশন দিবে আর কি। তো আমি তাহিয়াকে হ্যান্ড ওভার করছি।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। সো গতকালকে তো তোমাদের class eight এ ক্লাস নিলাম। সো আজকে আবার চলে আসছি আপু। আ আচ্ছা ঠিক আছে। গতকালকে না, তার আগের দিন, তাই না? আচ্ছা। সো তোমাদের হচ্ছে আ এই যে এই যে তোমাদের ফেসবুকে ঢুকলেই শুধু তোমাদের রেজাল্ট দেখি আর খুব ভালো লাগে যে স্টুডেন্ট গুলোকে পড়াইছি আমরা সবাই মিলে। তোমাদের এত সুন্দর সুন্দর রেজাল্ট, মাশাআল্লাহ। সো তোমাদের হাফ ইয়ারলি রেজাল্ট দেখে আমরা সবাই অনেক ইমপ্রেসড, হ্যাঁ? বাট যাদের আ আশানুরূপ রেজাল্ট হয় নাই, মন খারাপ করার কিছু নাই। সামনে final exam আছে, আরো এক্সাম থাকবে, তো সেগুলোতে ভালো করতে হবে আমাদের, তাই না? এটাই আমাদের মাথায় রাখতে হবে। সো সো আমাদের এই যে একাডেমিক প্রোগ্রামে কিন্তু ছয়, এখন সাত মাস অলমোস্ট শেষ। আজকে হচ্ছে আট নম্বর মাস চলতেছে অগস্টের। সো যেসব জিনিস তোমাদের পড়ানো হয়েছে এতদিন সেগুলোই পড়ানো হবে, Bangla, English, math, science, B G S এবং আইসিটি, রাইট? এই যে Bangla, English, math, science, I C T আর বিজিএস, এই টপিকগুলোই পড়ানো হবে। তো তোমাদের কতগুলো চ্যাপ্টার আছে এবং কতগুলো চ্যাপ্টার সব কমপ্লিট। সো এইখানে হচ্ছে আমাদের পার্সেন্টেজ দেয়া আছে যে যেমন দেখো বাংলা ফার্স্ট পেপারে চৌত্রিশটা চ্যাপ্টারের মধ্যে আঠারোটা complete, so that's like fifty two পার্সেন্টের মতো কমপ্লিট হয়ে গেছে।
সেম ভাবে বাংলা সেকেন্ড পেপারে থার্টি এইটটা চ্যাপ্টারের মধ্যে বিশটা কমপ্লিট হয়েছে, ওখানেও ফিফটি টু এর মতো। সো এই, এইভাবে আমাদের বাকি এই যে দেখো মোটামুটি ফিফটি কি ফর্টি পার্সেন্ট বা মি-, কিছু কিছু সাবজেক্ট যেমন আইসিটিতে মাত্র টোয়েন্টি পার্সেন্ট সিলেবাস বাকি। সো এগুলো হচ্ছে আমরা নেক্সট যে আমাদের, আহ, অক্টোবর পর্যন্ত টাইম আছে, আমরা ততদিনের মধ্যে এগুলো কমপ্লিট করে দিব, ঠিক আছে? আচ্ছা, সো আমাদের এই ক্লাস শেষ হবে কবে? আমাদের একাডেমিক প্রোগ্রাম আমরা তো শুরু করছিলাম সেই জানুয়ারিতে, তো এই ক্লাস কতদিন চলবে? তোমাদের তো বার্ষিক এক্সামের প্রিপারেশনের জন্য আমাদের তোমাদেরকে প্রস্তুত করতে হবে, তাই না? সো এইটা শেষ হবে পঁচিশ অক্টোবর, যেটা আপু এখনই বললাম যে পঁচিশ অক্টোবরের মধ্যে আমরা তোমাদের যত সিলেবাস বাকি আছে Bangla, English, math, science, I C T সব কিছুর আমরা অক্টোবরের টোয়েন্টি ফিফথ এর মধ্যে পুরো কমপ্লিট করে দিব। দেন তোমাদের হবে হচ্ছে এক্সামস, তাই না? আর তোমরা যারা আমাদের ক্লাসগুলো আজকে তোমরা চিন্তা করতেছো যে হ্যাঁ আমরা সেকেন্ড হাফে আমরা ভর্তি হব ACS ফিউচার স্কুলে, তো তাদের জন্য তোমরা যদি আমাদের ডেমো ক্লাসেসগুলো দেখতে চাও টু আন্ডারস্ট্যান্ড যে আমরা কিরকম পড়াই, আমাদের পড়াগুলোকে বুঝতে পারতেছো কিনা, সেগুলোর জন্য আমাদের কিন্তু ওয়েবসাইটে এবং অ্যাপে আমাদের ডেমো ক্লাসেসগুলো দেয়া আছে, ঠিক আছে? আচ্ছা, এই যে যেমন দেখো তোমাদের ফেভারিট তন্দ্রা আপু বায়োলজি পড়ায়, আপুর এখানে ডেমো ক্লাসেসগুলো দেওয়া আছে। এরকম ভাবে তুমি প্রত্যেকটা টিচারেরই ডেমো ক্লাসেসগুলো অ্যাপে এবং ওয়েবসাইটে দেওয়া আছে। তো তোমরা তোমাদের সেই টিচারগুলোর ক্লাসেসগুলো দেখে তোমরা সেগুলো বুঝে নিতে পারবা, তাই না? আচ্ছা, সো আমাদের এই একাডেমিক প্রোগ্রামে কি কি তোমরা ফিচার্স পাচ্ছ সেটা হচ্ছে, দেখো তোমরা আজ পর্যন্ত যতগুলো ক্লাসেস হয়ে গেছে ফার্স্ট হাফে সেগুলো সবকিছু ক্লাসের রেকর্ডিংস গুলো তোমরা পাবা এবং আমাদের ওয়ান শট যেগুলো আছে সেগুলো তোমরা পেয়ে যাবা। এরপরে প্রত্যেকটা ক্লাসে অবশ্যই তোমরা যে ভর্তি হওয়ার পর প্রত্যেকটা ক্লা-, যে লাইভ হবে সেগুলোও তোমরা পেয়ে যাবা। এমন হইতেই পারে যে লাইভ ক্লাস করতেছো, একটা জিনিস বুঝো নাই, টিচার পড়াইতে পড়াইতে সামনে আগায় গেছে, ওই জিনিসটা তুমি বুঝতে পারো নাই, কিন্তু কোনো টেনশনের কিছু কা-, কোনো কারণ নাই। পরে যখন তুমি এটা রিভিশন দিবা তখন তুমি ভিডিওটা আরেকবার দেখে নিলেই তোমার কনফিউশন ক্লিয়ার হয়ে যাবে, তাই না? আচ্ছা, দেন প্রত্যেকটা চ্যাপ্টারের জন্য তোমার থাকবে ওয়ান শট, যেটা কিনা এটা লাইভ ক্লাসে তো তোমার একটা টপিক তিনটা কি চারটা ক্লাস নিয়ে নিয়ে শেষ করা হয়, আর এই ওয়ান শট ক্লাসগুলোতে আমরা ধরো তিন থেকে চার ঘন্টার একটা ভিডিওর মধ্যে পুরো একটা চ্যাপ্টার কমপ্লিট করে দিব, ঠিক আছে? সো তোমার এক্সামের আগের রাতে চার পাঁচটা লাইভ ক্লাস না করা, না করে তুমি এই একটা ওয়ান শট দেখলেই যেন তোমার পুরো প্রিপারেশন হয়ে যায়। তারপরে কি থাকবে? তোমাদের প্রিপারেশন বুক, তাই না? সো তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা টপিকের উপরে প্রিপারেশন বুক থাকবে, ওটার মধ্যে বিভিন্ন এক্সারসাইজ থাকবে, যাতে তোমার আর অন্য কোনো গাইড বুক বা কোনো বই কোনো কিছু না লাগে, জাস্ট এই প্রিপারেশন বুক নিলেই তোমার যেন পুরো প্রিপারেশন কমপ্লিট হয়ে যায়।
এরপর কি থাকবে তোমাদের জন্য? এভরিডে ক্লাসের পরে কিন্তু ডেইলি কুইজের ব্যবস্থা করা আছে, তাই না? সো তোমাদের এমসিকিউ টেস্ট হবে, তোমাদের উইকলি সৃজনশীল পরীক্ষাও হবে। তোমাদের Bangla, math, science, I C T, B G S এগুলোর যে সৃজনশীল প্রশ্ন আসে সেগুলোর সাথে তোমাদেরকে অভ্যস্ত করার জন্য, তোমরা তো অলরেডি হাফ ইয়ারলি এক্সাম দিছো, কিন্তু এগুলোকে প্র্যাকটিসে রাখার জন্য আমরা উইকলি সিকিউ এর উপর এক্সামও নিব। এরপরে কি আছে? কোর্স শেষে অনলাইন মডেল টেস্ট। এই যে আপু পঁচিশ অক্টোবর পর্যন্ত বললাম যে তোমাদের সিলেবাস পুরো কমপ্লিট হয়ে যাবে, এরপরে কি তোমাদের তো হাফ তোমাদের তো ফাইনাল টার্ম এক্সাম আছে, তোমাদের যে অ্যানুয়াল বা final exam সেটার জন্য তো তোমাদেরকে প্রিপেয়ার করতে হবে, শুধু ক্লাস নিলেই তো হবে না। তো সেই জন্য আমাদের পঁচিশ অক্টোবরের পরে আমরা একটা মডেল টেস্ট নিব অনলাইনে, যেটার থ্রুতে তোমাদের পুরা ফাইনাল টার্মের exam preparation হয়ে যাবে, তোমাদের আর অন্য কোথাও দৌড়াইতে হবে না, ঠিক আছে? আর কি? আচ্ছা, সো এটা গেল। আর আমাদের ক্লাসগুলো কোথায় হবে? ক্লাস হবে হচ্ছে ACS ফিউচার স্কুলের ক্লাসরুমে। তার মানে তোমরা হচ্ছে আমাদের অ্যাপেও হবে, আমাদের ACS ফিউচার স্কুলের যে অ্যাপ আছে এবং আমাদের ওয়েবসাইট বা তোমরা আমাদের ফেসবুক গ্রুপে যে লাইভগুলো হয় সেখান থেকেও তোমরা দেখতে পারো। সো তোমাদের এতটুকু পর্যন্ত ছিল পুরো আমরা কতটুকু পড়ানো হয়েছে, সামনে আগামীতে কতটুকু পড়ানো হবে এবং তোমাদের আমাদের প্ল্যান কি তোমাদেরকে নিয়ে সামনে কিভাবে আমাদের ফাইনাল টার্মের প্রিপারেশন হবে। সো তোমরা যারা এখনো ভর্তি হও নাই বা ভর্তি হতে ইচ্ছুক, সো তাদের জন্য কিভাবে the procedure এটা নিয়ে হচ্ছে আলোচনা করবে তোমাদের সামিন ভাইয়া।
ওকে, হ্যালো সবাইকে। তো তোমাদের তাহিয়া আপু অনেক সুন্দর করে তোমাদেরকে বললো কিন্তু যে তোমরা আমাদের থেকে কি কি পাইতে যাচ্ছ। তো এগুলা শুনে আমি জানি তোমাদের অনেকেরই কিন্তু আগ্রহ জাগতেছে। আর যারা হচ্ছে অলরেডি আমাদের একাডেমিক প্রোগ্রামে আছো তোমরা তো ম্যাক্সিমাম জিনিস জানতাই, সাথে এটাও জানলা যে অক্টোবর থেকে তোমাদের কিন্তু মডেল টেস্ট পরীক্ষাও হবে। তো মানসিকভাবে প্রস্তুতি নাও, যা যা পড়ছো সবকিছু প্রপারলি রিভাইজ করতে হবে। আর যাদের এগুলা দেখে এখন আফসোস হচ্ছে যে ভাইয়া এটা ভর্তি হওয়া উচিত ছিল আগেই, আফসোসের কিচ্ছু নাই। আমরা এখনো ভর্তি হইলে সবগুলা ক্লাস সবকিছু ফ্রিতেই, মানে সবকিছু তুমি পেয়ে যাবা যদি তুমি এখন ভর্তি হয়ে যাও। তো কথা হচ্ছে ভাইয়া ভর্তিটা হব কিভাবে, সেটাই আমি এখন এক্সপ্লেন করতেছি, একটু সময় নিয়ে শুনি আমরা সবাই। তো ভর্তি হওয়ার জন্য প্রথমেই আমরা যাব হচ্ছে আমাদের সবার প্রিয় গুগলে। আহ তো গুগলে গিয়ে আমরা সুন্দর মতো আমাদের ACS ফিউচার স্কুলটা লিখে ফেলবো। এরপরে ইন্টার ক্লিক করে সার্চ দিলেই সুন্দর মতো আমাদের কিন্তু চলে আসবে আমাদের ওয়েবসাইট। একদম ফার্স্টেই এটা আসবে। তুমি আমাদের A C S future school dot com লিখলেও হইতো, আবার তুমি গুগল থেকে সার্চ করলেও হবে, কোনো সমস্যা না। আমি প্রেফার করব যে তুমি কম্পিউটার বা ল্যাপটপ দিয়েই ভর্তি হও, ফোন দিয়ে ভর্তি হওয়ার চেয়ে এভাবে ওয়েবসাইটে গিয়ে ভর্তি হওয়াটাই সবচেয়ে ভালো। ওকে, তারপরে আমরা ওয়েবসাইটে গেলাম, সুন্দর মতো ক্লিক করলাম। এরপরে ক্লিক করার পর তুমি সুন্দর মতো আমাদের এই পেজটা দেখতে পারবা।
এখন ভর্তি হবা কিভাবে? অবশ্যই তোমার একটা অ্যাকাউন্ট লাগবে না, ফেসবুক চালাইতে অ্যাকাউন্ট লাগে না, তো এখানেও অ্যাকাউন্ট লাগবে অবশ্যই। তো তোমার যদি আগে অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে তো খুবই ভালো, বাট অ্যাকাউন্ট না থাকলে কি করতে হবে? অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে না অবশ্যই। তো আমরা ক্লিক করব একাডেমিক প্রোগ্রামে। এই দেখো আমরা এই পেজে আসলাম, এরপর সুন্দর মতো একাডেমিক প্রোগ্রামে ক্লিক করব, কারণ তোমরা তো একাডেমিক প্রোগ্রামেই ভর্তি হইতে চাচ্ছ। তো একাডেমিক প্রোগ্রামে ক্লিক করার পরে তুমি কোন ক্লাসে পড়ো? অষ্টম শ্রেণীতে। সুন্দর মতো অষ্টম শ্রেণী ক্লিক করবা, এখানে নবম শ্রেণী ক্লিক করা, বাট আমরা তো অবশ্যই আমাদের অষ্টম শ্রেণী ক্লিক করব। ক্লিক করলে তারপরে তুমি তোমার ক্লাসে আসো, এখন তুমি এখন class 8 আসো। এবার তুমি তোমার অ্যাকাউন্টে লগ ইন করবা। এবার অ্যাকাউন্টে লগ ইন করবা। আগে ক্লাস সিলেক্ট করব, এবার আমরা লগ ইন করব। লগ ইন করবো কোত্থেকে? ওই দেখো একদম উপরে লগ ইন বাটনটা আছে না, তো আমরা এখানে সুন্দর মতো লগ ইন করব। এই যে এর বাইরে দেখো আমাদের ACS Future School নিয়ে শিক্ষার্থীরা আমাদেরকে নিয়ে কি কি বলছে, কি কি মন্তব্য করছে, সবার ক্লাস কেমন লাগছে, এগুলা নিয়ে কিন্তু অনেক কিছু পোস্ট দেখতে পারবা চাইলে। আচ্ছা, তো এবারে আমরা আবার উপরে গেলাম, উপরে গিয়ে সুন্দর মতো এবার আমরা ক্লিক করব ভর্তি হওয়াতে। ভর্তি হওয়াতে ক্লিক করব, কারণ ভর্তি তো হইতে আসছি আমরা একাডেমিক প্রোগ্রামে, এটা অবশ্যই তাদের জন্য যারা আগে ভর্তি হওয়া নাই, তাই না? তো একাডেমিক প্রোগ্রামের ভর্তি হওয়াতে ক্লিক করব। সুন্দর মতো ভর্তি হতে ক্লিক করার পরে তোমার এখন লগ ইন করতে বলবে, কারণ তুমি তো লগ ইন করা নাই, তুমি তো লগ ইন করা নাই, বুঝছো? তো ভর্তি হতে ক্লিক করলে লগ ইন করতে বলবে। তো লগ ইনে দেখো তোমার ফোন নাম্বার দিতে হবে, তুমি তোমার ফোন নাম্বার দিতে পারো, আঙ্কেল আন্টির ফোন নাম্বার দিতে পারো, তোমার যদি নিজস্ব ফোন নাম্বার থাকে সেটাই দিও, কোনো সমস্যা নাই, একটা দিয়ে লগ ইন করলেই হবে। তো ফোন নাম্বার দিলাম সুন্দর মতো, ফোন নাম্বার দিয়ে এরপরে আমরা ক্লিক করব কোনটা? ওটিপি দিয়ে এগিয়ে যাও। ওটিপি মানে কি সবাই জানি, ওয়ান টাইম পাসওয়ার্ড। তো তুমি যখন ফোন নাম্বারটা দিবা, তোমার ফোনে সুন্দর মতো একটা এই ফোন নাম্বারটাতে একটা মেসেজ যাবে, একটা কোড যাবে না, একটা কোড যাবে। তো এই কোডটা তোমার এখন লিখতে হবে। এই কোডটা তুমি এখন এখানে লিখে ফেলবা, ওটিপিটা এখানে লিখে ফেলবা। ওটিপিটা লিখে ফেললেই এই দেখো তোমার ফোনে সুন্দর মতো একটা ওটিপি চলে আসবে এরকম যে this is your one time password. তো এই ওটিপিটা আমরা বসাই দিব এখানে, তাহলেই তুমি সুন্দর মতো লগ ইন করে ফেলবা। এই দেখো ওটিপি বসাইলাম, এরপরে আমরা লিখবো এগিয়ে যাও, মানে এখন এগিয়ে গেলেই আমরা কিন্তু আসলে আমাদের এই দেখো প্রোফাইলটা ক্রিয়েট করে ফেললাম, বা বলতে পারো প্রোফাইলে লগ ইন করে ফেললাম, বুঝছি? এবার দেখো তুমি শুরুতে অষ্টম শ্রেণী সিলেক্ট করছিলা না, এজন্যই কিন্তু তুমি অষ্টম শ্রেণীতে আছো এখন। তো এটা অবশ্যই খেয়াল রাখতে হবে যে তুমি যেন তোমার নিজের শ্রেণীটাই চুজ করো, নাইলে অন্য শ্রেণীতে ভর্তি হয়ে গেলে তো হবে না। অষ্টম শ্রেণী চুজ করে দেন আমরা হচ্ছে আমাদের ফোন নাম্বার দিয়ে ওটিপি দিয়ে লগ ইন করব। ওকে, তারপরে কি আছে দেখি। তারপরে আমরা চাইলে আমাদের নতুন একটা প্রোফাইলও ক্রিয়েট করতে পারবো। তো নতুন প্রোফাইলে গিয়ে তুমি চাইলে হচ্ছে তোমার শ্রেণীটা আবার চুজ করে হচ্ছে চাইলে তুমি কি করতে পারো, তোমার সুন্দর একটা নাম টাম দিয়ে আরো একটা প্রোফাইল ক্রিয়েট করতে পারো। যেমন এখানে কোন বিষয়ে পড়ো, তুমি তোমার বিজ্ঞান মানবিক যেটাই হোক সেটা দিয়ে দিবা এবং তুমি তারপর এগিয়ে যাবা। যদিও তোমাদের বিজ্ঞান মানবিক না, তোমরা তো class eight পড়ো, তোমাদের জন্য তো একটাই, নবম শ্রেণী দিলে তখন ওদের এটা লাগবে আর কি।
এবার হচ্ছে সুন্দর মতো তোমার ক্লাসের ক্লাস কোনটা এটা বলবা, নাম বলবা, স্কুল বলবা, তোমার বয়স কত, মানে জন্ম তারিখ কত, ফোন নাম্বার কত, তুমি ছাত্র না ছাত্রী, সবকিছু এগুলা ইনফরমেশন দিয়ে থাকবা। দিয়ে তারপরে আরো অনেক কিছু ইনফরমেশন, এই যে যেমন আমাদের একটা এক্সাম্পল আছে এখানে, ক্লাস, নাম সবকিছু আমরা এখানে দিয়ে রাখছি একটা এক্সাম্পল হিসেবে। তো এটা তোমরা দিয়ে তারপর সুন্দর মতো আগায় যাবা। ওকে, এবার আমরা দেখো আরো একটা প্রোফাইল ক্রিয়েট করে ফেললাম, বুঝছো? ধরো তোমরা দুই ভাই বোন, একজন class eight এ পড়ো, একজন নাইন এ পড়ো। তো তোমরা কিন্তু একই ওয়েবসাইট দিয়েই ক্লাস করতে পারবা, দুইজনের আলাদা আলাদা আইডি থাকলো। যেমন দেখো এখানে আদিল নবম শ্রেণীতে পড়ে, ওর একটা আইডি, আর রোহান অষ্টম শ্রেণীতে পড়ে, ওর আরেকটা আইডি। তো এভাবে তুমি একাধিক আইডি ক্রিয়েট করেও কিন্তু লগ ইন করতে পারবা। অবশ্যই দুইটাই ভর্তি হইতে হবে তোমার, না হলে তো তুমি ক্লাস করতে পারবা না। ওকে, তো আমরা কিন্তু লগ ইন করে ফেললাম। এবার আমরা দেখো আদিল ক্লাস নাইন এটাই আসলাম। তুমি অবশ্যই তোমার ক্লাসটায় যাবা, তোমরা কিন্তু অবশ্যই তোমাদের এটাই যাবা। এখন দেখো ভর্তি হব কিভাবে। এখনো কিন্তু আমরা ভর্তি হয় নাই, আমরা কিন্তু এখনো ভর্তি হই নাই, আমরা ক্লিক করছি, জাস্ট লগ ইন করছি। এখন আমরা জাস্ট লগ ইন করছি, এখন আমরা জাস্ট লগ ইন করছি। তো এখন আমরা যদি এখানে ক্লিক করি, এখানে ক্লিক করে ভর্তি হতে আবার ক্লিক করব। শুরুতে ভর্তি হতে ক্লিক করার পর আমরা কিন্তু জাস্ট লগ ইন করতে পারছি। আর এখন যদি আবার ভর্তি হতে ক্লিক করি, দেন দেখো আমাদের কিন্তু কোর্স প্ল্যানগুলা চলে আসবে। তো কোন কোর্স প্ল্যানটা কিনলে আমাদের জন্য সবচেয়ে ভালো হবে এবং কোনটা কিনলে তুমি সবচেয়ে প্রপার একটা আউটপুট পাবা, কোনটায় কোনটা পাবা এবং কোনটা পাবা না, এই সবকিছু নিয়ে তোমাদের অহিন ভাইয়া হচ্ছে ডিসকাস করবে। তো আজকে আমি হচ্ছে এতটুকুই রাখতেছি। তো এই তো এখন অহিন ভাইয়া তোমাদের জন্য সবকিছু বুঝিয়ে বলবে যে কোন কোর্স প্ল্যানটা তোমার কেনা উচিত।
আচ্ছা, thank you Samin. Class eight এর কারা কারা জয়েন করছো বলো তো? আমি তো একটু দেখলাম অনেক ক্লাসের বাচ্চারা একসাথে আছো। বাট আজকের গাইডলাইন সেশনটা কিন্তু পুরোপুরি আমাদের class eight এর যারা আছো তাদেরকে ডেডিকেটেড করে, এবং আমাদের অ্যাপ থেকেও কিন্তু সেশনটা যাচ্ছে, তাই না? আচ্ছা, এখন তোমাদের অনেকেরই একটা কোয়েশ্চেন থাকতে পারে, ভাইয়া ভর্তি হওয়ার স্টেপস গুলো তো দেখাচ্ছেন, এখন আপনাদের তো প্রায় সাত মাস ক্লাস হয়ে গিয়েছে, আমি যদি এখন এসে ভর্তি হই এতে কি আমার কোনো সুবিধা হবে? অবশ্যই হবে। খেয়াল করো এখানে তোমার জন্য অনেকগুলো প্যাক কিন্তু রাখা আছে, একটা হলো ডায়মন্ড প্যাক, একটা গোল্ড, আরেকটা হচ্ছে আহ, এটাও গোল্ড প্যাক, বাট দেখো ব্র্যাকেট দিয়ে লেখা আছে এটা হলো রেকর্ডেড ক্লাস, আর এটা হচ্ছে গোল্ড প্যাকের লাইভ ক্লাস, আর ডায়মন্ড প্যাক যেটা এটা হচ্ছে পুরোটা। আমি তোমাকে রিকমেন্ড করতেছি আসলে পুরোটা। কোনটার ক্ষেত্রে ফিচার কি কি আমি একটু তোমাকে যদি দেখাই, ফর এক্সাম্পল এই যে মানবিকের জন্য যে প্যাকটা আছে সেটাও এখানে দেখায় দেওয়া হয়েছে। এটা আসলে ক্লাস নাইনে যারা নাইন টেনে তাদের কাজে লাগবে, তোমরা যেহেতু এইটে তোমাদের খুব একটা কাজে আসবে না এটা। আচ্ছা খেয়াল করো, দেখো প্রথমেই হচ্ছে আমাদের যে ডায়মন্ড প্যাকটা, এখানে দেখো অলরেডি এই সাত মাস আমাদের যে ক্লাসগুলো হয়ে গেছে প্রত্যেকটা ক্লাস আমাদের অ্যাপের মধ্যে তোমরা সুন্দর করে গোছানো আকারে পাবে সকল রেকর্ডেড ক্লাস, এবং আপকামিং যতগুলো লাইভ ক্লাস আছে দেখো সেগুলোও তুমি পাচ্ছ, আর ক্লাসের সাথে পরীক্ষা তো পাচ্ছই। তো এটা হচ্ছে পুরোপুরি অল ইন ওয়ান প্যাকেজ। তোমরা যারা প্রথম সাত মাস মিসও করে ফেলছো, এখন এসে তোমরা যদি এই প্যাকেজটা নিয়ে নিতে পারো, এটাই কিন্তু তোমার জন্য একটা বেস্ট অপশন হতে পারে। আর ধরো যারা চাচ্ছ যে না ভাইয়া মোটামুটি যেই ক্লাসগুলো হয়ে গেছে ওই অধ্যায়গুলো আমরা কিছুটা হলেও পারি, আমি লাইভে যুক্ত হতে চাচ্ছি, তাদের জন্য হচ্ছে গোল্ড প্যাকটা। এখানে দেখো তুমি অলরেডি হয়ে যাওয়া যে রেকর্ডেড ক্লাসগুলো সেগুলোর অ্যাক্সেস পাচ্ছ না, তুমি শুধু আপকামিং যে লাইভ ক্লাস আর এক্সাম সেগুলোর অ্যাক্সেস পাবা। আর এটারই বলা যায় আরেকটা ভার্সন, সেটা হচ্ছে যারা ধরো এখন পুরোনো যে ক্লাসগুলো শুধু সেটা পেতে চাও তারা হচ্ছে এই প্যাকটা নিতে পারো। তো আমার হলো মানে রিকমেন্ডেশন থাকবে গোল্ড প্যাকেট থেকে দেখো ডায়মন্ডটাই কিন্তু তোমার জন্য বেশি লাভজনক হবে, কারণ ওখানে দেখো তুমি একই সাথে যে ক্লাসগুলো হয়ে গেছে সেটা রেকর্ডেড কম্প্যাক্ট আকারে গোছানো পাচ্ছ, পাশাপাশি আমাদের যত ধরনের কোর্সের feature, live class, one shot, এরপর প্রত্যেক ক্লাসের সাথে পরীক্ষা, এগুলো তো পাচ্ছই। তো এটা হচ্ছে ভাই একটু রেকমেন্ড করবো তোমাদেরকে, ঠিক আছে? তো তোমরা এরপরে সামিন তো তোমাদের স্টেপগুলো দেখাচ্ছিল, তোমাদের এসে কিন্তু একটা প্যাকেজ সিলেক্ট করতে হবে, সেটা ওয়াইজ তুমি এনরোল করতে পারবা। এবং দেখো এখানে কিন্তু পুরো ক্লাসরুম যে আমাদের গোছানো, কিভাবে কোনটা আছে, কয়টা ক্লাস আছে, কয়টা কুইজ আছে, নোট, সাজেশন, পিডিএফ প্রত্যেকটা কিন্তু মেনশন করা আছে। তুমি চাইলে দেখে নিতে পারো, চেক করে নিতে পারো। ধরো আমি তোমাকে বলতেছি এই ডায়মন্ড প্যাকেজটা কিনতে, এখন এখানে গত সাত মাসে আমরা কি কি অধ্যায় পড়াইছি, কোন অধ্যায়ের উপর কয়টা ক্লাস গেছে, এই সকল কিছু কিন্তু এখানে দেখো ওইটার ব্রেকডাউনটা তুমি দেখতে পাচ্ছ। তো এটা দেখে তুমি চাইলে কোর্সটা কিনতে পারো, ঠিক আছে? এরপরে এই যে এখনই কিনো এই অপশনটাতে যাবা, যাওয়ার পর দেখো আমরা কিন্তু তোমাদের জন্য স্পেশাল কিছু গিফটের ব্যবস্থাও রাখছি, তোমাদের প্রপার ইনফরমেশন গুলো সবকিছু দিতে হবে। দেখো এখানে কিন্তু টি শার্টের সাইজটা একটু মেপে দিয়ে দিও আব্বু আম্মুর থেকে জেনে, কারণ AFS এর AFS এর অনেক সুন্দর একটা প্রিমিয়াম টি শার্ট তোমাদেরকে দেওয়া হবে, আহ ডায়েরিও পাচ্ছ, আর সাথে পুরো আমাদের কোর্সটা তো পেয়েই যাচ্ছ। এই যে বাকি ইনফরমেশন গুলো দিয়ে এরপর আমরা হলো পেমেন্টে যাব। দেন পরবর্তীতে তুমি আহ এই যে টোটাল কত আসতেছে সেটা কিসের মাধ্যমে করতে চাও, বিকাশ নাকি নগদ নাকি অন্য কোনো পেমেন্ট মাধ্যম, এটা তো সচরাচর আমরা জানি। এখান থেকে আমরা নিশ্চিত যদি সিলেক্ট করে ফেলি, পরবর্তীতে আমরা পেমেন্ট করার মাধ্যমে কিন্তু কোর্সে ভর্তি হয়ে যেতে পারি। আর যদি তোমাদের কোনো ইস্যুও হয় কোর্সে ভর্তি হওয়ার, আলাদা করে একটা রেকর্ডেড ভিডিও তোমাদের তাসমিয়া আপুর তরফ থেকে কিন্তু দেওয়া আছে। আর তোমরা কিন্তু চাইলে আমাদের ACS এর যে অ্যাচিভ অফলাইনে গিয়ে সেখান থেকেও অ্যাকচুয়ালি ভর্তি হতে পারো। এবং তোমাদের জন্য যে অফলাইন এক্সামের আমরা আয়োজন করব সামনে আমাদের একাডেমিক প্রোগ্রামের তরফ থেকেই, সেটা কিন্তু এই অ্যাচিভের সেন্টারগুলোতেই হবে। তো দেখো সারা বাংলাদেশে আমরা আছি, তোমরা এখান থেকে যে ভর্তি হতে পারো। আর কোনো সমস্যা হলে তো কল অবশ্যই করতেই পারো। তো তোমাদের সাথে ক্লাসরুমে দেখা হচ্ছে। অ্যাপ থেকে যারা জয়েন হইছো, আচ্ছা একজন লিখছে যে ওর টি শার্টটা বড় হয়ে গেছে, দেখি ওকে আবার নতুন করে একটা টি শার্ট গিফট করা যায় কিনা। তো অ্যাপ থেকে যারা জয়েন করছো অলরেডি আমাদের পেইড প্রোগ্রামের স্টুডেন্টরা আছো, তোমাদের কিন্তু ম্যাথের প্রথম দুইটা চ্যাপ্টার ভাইয়া নিছিলাম, তাই না? এরপর আর পুরো বছর তোমাদের সাথে দেখা হচ্ছে না। তো একটা সুখবর হচ্ছে আমার সাথে আরো একটা অধ্যায় এই নেক্সট ফেজটাতে তোমরা মানে করতে পারবা, খুব শীঘ্রই দেখা হচ্ছে। এখন হয়তো আমি রিভিল করতেছি না, বাট দেখা হবে ইনশাল্লাহ, ঠিক আছে? সো গাইডলাইনের কথা যদি বলতে হয়, দেখো আগে কিন্তু class eight এ জেএসসি পরীক্ষা হতো, তাই না? তোমরা কি এটা সম্পর্কে অবগত? আগে হচ্ছে class eight এ জেএসসি পরীক্ষা হতো, তখন কিন্তু আমাদের পুরো যে এইট এর বইটা, পুরো সিলেবাসটা পড়া লাগতো একসাথে, তাই না? তুমি ধরো এখন কি হয় যে তোমার অর্ধবার্ষিক পরীক্ষা গেছে, ওইটুকের সিলেবাস শেষ, বার্ষিকের জন্য আলাদা করে পড়তে হয়। বাট আগে কিন্তু ক্লাস নাইন টেন বা এসএসসির মতো তোমাদের আগের ব্যাচের যারা আছে ভাইয়া আপুরা, তাদের পুরো বইটা পড়ে জেএসসি পরীক্ষা দিতে হইছে। সো এই দিক থেকে কিন্তু তোমাদের একটা অ্যাডভান্টেজ আছে, চাপটা কম। সো এটাকে কাজে লাগাতে হবে। বছরের শুরুর পার্টটা যাই হইছে না কেন, আমরা এখন পরের পার্টটা যেন সুন্দর করে এন্ড করতে পারি, সেই জন্যই কিন্তু ACS Future School তোমাদের সাপোর্টে আছে। তো একাডেমিক প্রোগ্রামে যারা পুরো কোর্সটা বছরের শুরুতেই কিনে ফেলছো, তারা তো আমাদের সাথে জয়েন করবাই। আর যারা শুধু ছয় মাসেরটা কিনছিলা গোল্ড প্যাক, তারা এখন পরের ছয় মাসে আমাদের সাথে অবশ্যই যুক্ত হয়ে যাও। ঠিক আছে? খুবই সুন্দর একটা জার্নি হবে ইনশাল্লাহ। আমরা একসাথে ভালো একটা রেজাল্ট করব বার্ষিক পরীক্ষায়। ঠিক আছে? তাহলে দেখা হচ্ছে আমাদের ACS Future School এর ক্লাসরুমে। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা। আমাদের আজকের সেশনটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম, বাই বাই। আল্লাহ হাফেজ। তাহলে ক্লাসে দেখা হচ্ছে।